সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন আমি আশা করি আল্লাহর রহমতে। আমি আপনাদের বোন, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কি বলবো, আপনারাই বলেন আমি কি দিয়ে শুরু করব। যাই হোক, শুক্রিয়া জানাই যে আবার আপনাদের সামনে কথা বলতে পারছি, সেই জন্য আল্লাহর কাছে। আর একটা কথা বলি এখানে, সেটা হলো যে যে মানুষকে নিয়ে পড়ে আছে, কার পিছনে কে লাগবে, কেমনে জামায়াত ইসলামকে ঘায়েল করা যায়, কেমনে তার নামে একটা কথা বের করা যায়, কেমনে তার আইডি হ্যাক করে কি করা যায়, মানে তাকে তারপর কেমনে কোন মহিলা তার কাছে জড়াইয়ে পড়লো, কেটা শুয়ে পড়লো, এটা নিয়ে ব্যস্ত। যাদের মনে করেন শুধু ব্যানার দেখেন কতটা নিচে নামতে পারে যাদের দলের নেতাকর্মীরা, হ্যাঁ আমি তাদের কথা বলতেছি এখন, আমি কোনো নাম বললাম না, আপনারা পরে কমেন্টসে বলিয়েন আমি কাদের কথা বলতেছি। যাদের ব্যানারের নাম লেখা লিখি নিয়ে শুধু কার নামটা আগে বসবে কার নামটা পরে বসবে সেইটা নিয়ে নাক পাচায় ঘুষি মেরা, এখানে ঘুষি মেরা জায়গায় মাইরে ফেলাইছে, ঠিক আছে, নিজেরা নিজেরা। তারা মনে করেন আবার অন্যকে জ্ঞান দেয়, অন্যরে নিয়ে দৌড়াদৌড়ি করে। আচ্ছা আমি বললাম না, আমি আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি, দেখেন কাদের কথা বলতেছি আমি, শোনেন
একটা লাত্তি মেরে বইছি পুরো মধ্যে, তো মানে এক জাস্ট একটা ডেকাডেকি হচ্ছে আর কি।
দেখেন
তো এইখানে নাম লিস্ট হওয়ার পরে তো নামের আগে পরে হয়েছে, যেমন মূল দল এবং স্বেচ্ছাসেবক দলের।
নামের আগে পরে শুনলেন,
তখন এলোপাতাড়ি ভাবে এরা কিল ঘুষি দিছে। ওই এমারত নামে আরেক জন লোক ছিল, ওর নাকেও লাগছে।
শুনছেন তো আপনারা,
তখন ইয়ে বলতেছে আমারে, ওই আজার বলতেছে, রিপন ভাই আমার বুকটা জানি কেমন লাগতেছে, আমার একটু পানি দেন। আমি টেবিল থেকে বোতলটা নিয়ে তাড়াতাড়ি পানি দিলাম।
দেখেন
আমাদের মূল দলের যে সেক্রেটারি ওয়ার্ডের শফিউল্লাহ মিলন, ওরা বললেন তাড়াতাড়ি বাইরে নিয়ে আরে মাথার মধ্যে পানি দিই।
শোনেন, শুধু শুধু নাম, নামের আগে পরে, এই জন্য এত মাথা গরম। আমি একটা কথা বলি, আরে ভাইরে, এরকমের কইরা লাভ হয় কি? আপনারাই বলেন, আপনারাই তো মরতেছেন। নেতা তো পার কাছেও বসতে পারেন না বাইরে, পারেন? পার কাছেও বসতে দেয় না ভাই। দরকার কি জীবনটাকে এরকম ধ্বংস করতেছেন কেন, সেটা একটু বলেন। তাই এটা করছেন, দেখেন এই যে কয়দিন আগে দেখেন যুব দলের সভাপতি সাদ্দাম, শুনছেন তো, এখন তো সে জামিনে বের হয়ে গেছে। তার যে বউ, তার নয় মাসের, আমি শুনছি কেউ বলে বারো মাসের বাচ্চা, যাই হোক আমি তার চোখে দেখিনি, আমি চাই সঠিক কথাটা বের করতে আমার মুখ থেকে, নয় অথবা যাই হোক বারো মাসের বাচ্চা মারা গেল, মাইরে ফেলেছে নিজে মায়ে তাকে মেরে। সে কখন মারতে পারে এটা মায় তার সন্তানকে? আপনারাই বলবেন। খুব কম দুঃখে কষ্টে এটা মারে নাই কেউ, বুঝছেন? না খেয়ে না থা না অভাবে, যখন তার সাথে যোগাযোগ করতে পারে না, টাকা লাগে তো সব জায়গায় গেলে তো জানেন, জেলখানা দেখা করতে গেল, বাচ্চার বাবার কোলে যেতে গেল, সেখানে টাকা লাগে, সব জায়গায় তো ঘুষ আমাদের দেশে, হ্যাঁ। তো লাস্টে আত্মহত্যা করলো, এই হলো পরিণতি। এখন দেখেন যদি আপনি প্রত্যেকটা জেলায়ও ধরেন যে কতগুলো এই যে চাঁদা যারা আদায় করে, মনে করেন এই যে টেম্পো স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে, এইখানে সেইখানে চাঁদাবাজি টেন্ডারবাজি যারা করে, এরকম যে ধরেন মনে করেন আপনার লোক ধরেন এখানে পঞ্চাশ হাজার করে ধরেন, ঠিক আছে? তো যদি পঞ্চাশ হাজার করে ধরেন এক একটা জেলা এরকমের থাকে, তাহলে ধরেন এখানে কত লক্ষ হবে টোটাল? আনুমানিক তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ, ঠিক আছে? আচ্ছা, এই যে ছেলেগুলো আছে, এরা মেয়েরা তো ছেলেরা, এদের কাজ কি? এরা কাজ কি জানেন? এদের কাজ খালি ওই নেতারে খালি তেল মারা, নেতার জুতা টানা, এছাড়া কিন্তু কোনো কাজ নেই। আর ওই মিটিং মিসিং হইলে কে কে যাবে, কোথায় যাবে, তারা কাদেরকে ইতে নিতে হবে, মিছিলে নিতে হবে, এদের কাজই এইটা। সকালবেলা উঠে খাওয়া দাওয়া করে যায় পার্টি অফিসে বসে থাকে, ওইখানে খাওয়া দাওয়া করে ওখানে তেল তোল মারে, তার ওই পায়ের ধারে বসে, এদের কাজ কিন্তু এছাড়া কোনো কাজ নেই। আর ওই যে এই এই টেন্ডারবাজি ম্যান্ডারবাজি, এই এছাড়া কোনো কাজ নেই। আপনারা একদম আমার কথাগুলো মিলিয়েই দেখবেন। আচ্ছা, কত দলই তো ক্ষমতায় আসেন, কত দল তো কত কথা থেকে যান। আচ্ছা একটা কথা বলি, এদেরকে যদি কর্মস্থান করে দেওয়া যাইতো, কাজের জায়গাটা দেওয়া যাইতো, এই ছেলেগুলোকে এটা করতো? এরা কি এই চাঁদাবাজি টেন্ডারবাজি করতো? করে না। আচ্ছা দেখেন এখানে এই যে একটা দলের কথা এখন শুনি, এর আগেও তো শুনছেন আওয়ামী লীগ যখন ছিল তাদের কথা তো শুনছেন, এরা তো খালি বিএনপির কোনো কথা না। তো এই যে দলের যে নেতারা, এরা যে মনে করেন কেউ দেয় সে দিয়ে গেছে কাঠ, ইনি দেয় কাঠ। আরে ভাই, আমরা ভাই আপনার কাছে না আঠারো কোটি মানুষে চাই না ভাই। ভাইয়া বরিশালের ভাষায় বলি, ভাইয়া আপনি খালি একটা কাম করেন, আপনি খালি আমনের দলের যেগিন আছে না, এই হেগিনিরে কদ্দুর দেন, দিলে আনালে হেগিনের কাজ ব্যবস্থা করে দেন, বুঝছেননি? কাজ ব্যবস্থা করে দিলে এগিনে আর এগুলা করতো না, এ কেউ মরবেও না, কারো বউও মারা যাবে না, কার বাচ্চাও কেউ মাইরে ফেলাবে না, আবার এই যে চাঁদাবাজি টেন্ডারবাজি এগুলো ওরা করবে না। ওদের জন্য কিছু করেন, শুধু আপনার দলের জন্য করেন, দেশটা এমনি ঠান্ডা হয়ে যাবে। আপুরা ভাইয়ের, আমি ঠিক বলছি কিনা আপনারা বলবেন আমাকে। আপনার দলের জন্য করেন, কারোর জন্য করা লাগবে না। এই যে লক্ষ লক্ষ যুবক যারা যারা এগুলো করে, এদের জন্য খালি করেন, ধরে ধরে এদের জন্য করেন। আপনি কাজ দেন, এদেরকে কাজ দিয়ে দেন। এরা কিন্তু এমনি এমনিও করে না, প্যাডের দায় করে। করবে কি? তেল তো মারতে মারতে, আপনাদেরকে তেল মারতে মারতে, মনে করেন শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল, দেখছেন তো তারা তেল মারতে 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 এমন তেল মারা মারছে, আঠারো কোটি মানুষও তারা দৌড়ে আটকায় রাখতে পারে না, সালিমেডি দিয়েও সে ফুট চলে গেছে। এখন আবার আমার আর এক নেতা আসে, তারও তেল মারতে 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 এমন অবস্থা করতে আছেন, তারে ভিলেন বানাই ফেলাইতেছেন। আহারে, এরকম তেল মারিয়েন না, এতে এতে তো নেতা ভিলেন হয়ে যাবে, এতে তো কোনো নায়ক হইতে পারবে না। এটা করিয়েন না, এটা করা বন্ধ করেন। এদেরকে কর্মস্থানে ইয়ে করে দেন, কাজ দেন। যেমন ধরেন এই যে একটা কথা বলি, কথা আবার বলবেন কি জামাতের দালাল, এখনই আবার বলবে এসে আমাকে। এই যে দেখেন জামাতের একটা নেতা কর্মী আপনি দেখান যে চাঁদাবাজি টেন্ডারবাজি তারা জড়িত নাই কেন?
আরে ভাই, এরা নড়িত না এই জন্য জামায়াত করে কি জানেন, এরা নেতাকর্মীদের কাজে ঢুকায়। যায় দেখেন যত তাদের শিল্প কারখানা আছে, তো মেডিকেল আছে, সব জায়গায় দেখবেন সব এদের লোক, প্রত্যেকটার কর্মস্থান দিয়ে দিচ্ছে। এবং যারা ভালো ভালো জায়গায় পোস্টে তারা কিন্তু টোয়েন্টি পার্সেন্ট বা টেন পার্সেন্ট সেখান থেকে এই জামাতের ফান্ডে টাকা দেওয়া লাগে। হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা বলে যদি আপনারা না জানেন তাহলে জামাতের কোন নেতার কাছে জিজ্ঞেস বা কর্মীর কাছে জিজ্ঞেস করে দেখেন। জামাত করতে গেলে টাকা দিতে হয়, সেখানে টাকা আপনার বেতনের টোয়েন্টি পার্সেন্ট টাকা দিতে হয়, এই ফান্ডে টাকা দিতে হইবে। জামাত করতে গেলে এত সহজ না। হ্যাঁ, আপনি জামাতের কোনো নেতারে গরিব পাইবেন না, মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্তগুলা, কারণ এরা ওই লেভেলের। এরা এই জন্য এদের দলে এই চাঁদাবাজি টেন্ডারবাজি নেই, এদের বদনামটা নাই। আপনি এইটা করেন শুধু। জনাব তারেক রহমান সাহেব, আপনি অন্য কিছু করার দরকার নাই। দেশের যে আঠারো কোটি জনগণ, এদের জন্য করা লাগবে না। আপনার দলটাকে আপনি শুধু গুছাই নেন। আপনার দলে যে মানুষ মারা যাচ্ছে না খাইয়া, আপনার দলে নিজেরা নিজে মাইরে ফেলাচ্ছে হাজার হাজার, আপনি আসার আগে দুই হাজার মারা গেছে, আপনি আসার পরে মারা গেল মানুষ, মানুষগুলো সব মাইরে ফেলাচ্ছে। আপনার দলের আপনি কিচ্ছু বলতেছেন না। আপনি শুধু এই এই সমাবেশ করলে হবে? আপনি যদি একটা বার বলেন এই কথাগুলো, যদি আপনি একটা বার যদি মনে করেন কোনো জনসভাতে আপনি বলতেন যে, বা এদেরকে ডাইরেক্ট কিনে বলতেন যে কোনো একটা মহিলা কর্মীর গায়ে জামাত ইসলামের যে হোক, যদি তারা কোনো অন্যায় করে, কোনো ডিসিপ্লিন তারা না মানে, কোনো রকমের কোনো আইন ভঙ্গ করে, তাদেরকে আপনারা পুলিশের কাছে ধরে দেবেন, পুলিশ বিচার করবে, আইন বিচার করবে, তাদেরকে দিয়ে দেবেন। কিন্তু আপনারা কেউ তাদেরকে হয়রানি করবেন না, হাত তুলবেন। আপনি একবার বললে দেখেন, এই জীবনেও এটা আর ঘটবে না। কিন্তু আপনি তো বলেন না এগুলো। এই যে খুনগুলো হচ্ছে, সালাউদ্দিন কাদের সাহেব বললো কি, এই যে যুবদলের যে নেতাকে যে গুলি করে মারিয়ে ফেলাইলো, উনি বললো কি এটা জানেন, এটা কি জানি, এটা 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 হইতেই পারে, এটা একটা সাধারণ বিষয় উনি মনে করছে। দেখেন, অনাকাঙ্ক্ষিত ঘটনা বলে শেষ, একজন নেতা মারা গেল, মারিয়ে ফেললো, নিজেরা নিজেরা মারছে, কিন্তু অন্য কেউ মারে নাই। এরকম শত শত নেতাকর্মী মারা গেছে নিজেরা নিজেরা, হাজার হাজার নিজেরা নিজেরা। এইটা বন্ধ করেন। আপনি অন্যগুলোর দিকে হাত দেওয়া লাগবে না। অন্যগুলো আমরা সাধারণ জনগণরা আমরা আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনার দরকার নেই, আপনার দরকার নেই, আপনারটা আপনি গুছান। আপনারগুলো, আপনার যে বেকার ছেলে মেয়েগুলা যেগুলো আছে, আরে বেকার এগুলো, এগুলোর থামান, দেখবেন দেশ এমনি ঠান্ডা হয়ে যাবে, বুঝছেন নি? তো আপনার এদিকে সেদিকে আপনি ঘর সামলান, আগে ঘর সামলান। এই যে মানুষগুলো মারা যাচ্ছে, সামান্য নাম, এগুলো ডিসিপ্লিন শিখান, এগুলো করেন। আপনি দেখেন, আপনি নিজেই দেখছেন, গত পরশু দিন একটা ইয়ে দেখলাম, আপনি জনসভা করতে গেছেন, আপনি স্টেজে উঠতেছেন, আপনি নিজে এইরকম রেশা ইশরাকের মতন, এটা ভাইরাল হয় না, আপনি ধাক্কা মাইরা গুতা মাইরা তারপরে আপনি স্টেজে উঠতে হয়েছে। এতটুকু তারা জানে না যে কিভাবে একজন নেতাকে উঠাইতে হয়। এগুলো শিখান। দল বড় করলেই হবে না, ঠিক আছে? ক্ষমতা আল্লাহ হয়তো আপনাকে দেবে, আর একজন যাবে ক্ষমতায় যেই যাবে সে। তবে আমি একটা কথা বলি, সেই খালেদা জিয়ার বিএনপি এখন আর নাই, সে জিয়াউর রহমান তো আমরা দেখি নাই, আমি দেখি নাই, তার কথা শুনছি, তার দল এখন আর নাই। হ্যাঁ, কিন্তু বেগম খালেদা জিয়া তো দেখছি, তার দল এখন আর নাই। তো আমি চাই আপনাকে কিন্তু অনেকে বলে যে আপনি তো মানে ওই মার্কা দেখে ভোট দেয় আর কি, হ্যাঁ? তো আমি চাই যেন মার্কা দেখে ভোট না দেয়, আপনাকে দেখে যেন ভোট দেয়। আপনিও আপনার মায়ের মতন, আপনার বাবার মতন হওয়ার চেষ্টা করেন। আর আপনি একটা ঘোষণা দিয়েছেন, আপনি কত জানি বলছে পঞ্চাশ কোটি নাকি জানি বললেন, আমি ভুলে গেছি, এত কোটি গাছ লাগাবেন। হ্যাঁ সম্ভবত এটা, এই গাছ কোথায় লাগাবেন বাংলাদেশে, কোন জায়গায় জায়গা আছে এটা? এটা ফাইজলামি কথা তো এগুলা, এই ফাইজলামি কথা বাদ দেন। এগুলা দিয়ে তো আরো চান্দাবাজি আরো বেশি করবে, টেন্ডারবাজি দিয়ে সেই পদ্মা সেতুর মতন হয়ে যাবে। এই গাছ লাগায় না বাংলাদেশে, গাছ লাগায় না জায়গা নেই। এ কর্মজীবী করেন, এই ছেলেগুলোর বেকারগুলোকে এগুলা করেন। হুম, আর খাল কাটবেন কি আপনি? খাল কাটতে করবেন কি বাংলাদেশে? পানি পাইবেন কি? পানি আছে নি? স্তর কত দেখছেন নি মাইপে আগে? এগুলো দেখেন, এগুলো দরকার নাই। আপনি কিভাবে দেশ উন্নত করবেন, এই ছেলেগুলার বেকার ছেলেগুলারে কিভাবে কর্মস্থানের জায়গা নিবেন সেটা দেখেন। নিজেরে নিজে কামড়া কামড়ি বন্ধ করেন, নিজের দলরে নিজে আগে সামলান, পরেরটা দেশ পরে সামলাইন। আগে নিজের দল যদি সামলাইতে পারেন, দেশ এমনি ঠান্ডা হয়ে যাবে। ওই যে একটা দেশ দল চলে গেছে, দেখেন দেশটা ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ, মাঝে মাঝে তো আমি মনে করি, দেখেন এখন আপনার নেতাকর্মীরা যে রকমের বড় গলা উঁচা করে গলাবাজি করতেছে জামাতরে পচাবার জন্য। হ্যাঁ, একজন নেতার অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে, সে বলতেছে প্রমাণ সহ দেখাইতেছে, তারপরে সে ক্ষমা চাইছে, ধরেন আমার অ্যাকাউন্ট থেকে এটা বের হয়ে গেছে যখন গেছে, আচ্ছা আমি ক্ষমা চাইতে থাকে না, তারে মানে এমন কিছু নাই তার জন্য না করতে আছে পরে রে পচাবার জন্য, কিচ্ছু হবে না। আল্লাহ যাকে উপরে উঠে সে এমনি উপরে উঠবে। আর জামাত ইসলামের কথা আমি বলে দেই শুনেন, আল্লাহ যখন জামাত ইসলামের ক্ষমতায় লিখবে তখনই আসতে পারবে, এর আগে কখনো আসতে পারবে না। এটা আল্লাহর হুকুম হইতে হবে তো। শেখ হাসিনা তো চল্লিশ পর্যন্ত, দুই হাজার মনে করেন যে চল্লিশ পর্যন্ত তাকে বলে যে চল্লিশ পর্যন্ত ক্ষমতা থাকবে, পারছে থাকতে? পারে না তো থাকতে। আল্লাহ তারা নিয়ে গেছে যখনই তখনই, কেউ কিছু করতে পারে না। এই যতই বলেন আমরা এই যে আন্দোলন করছে, এটা কিছু না, এগুলা আল্লাহ তারা নিয়ে গেছে। কথা বুঝছেন তো? এরকমের যখন যাকে ক্ষমতা নেবে তখনই সে ক্ষমতার ইয়া পাবে, আসনে বসতে পারবে। আর আপনাদের দলের যেসব নেতাকর্মীরা যেসব এখন তো মনে করেন চেনে না, এনসিপির তো বাজেভাবে কথা বলে, ছেলেগুলো তো চেনে, এগুলো কারা নামও চেনে না। তা মাঝে মাঝে মনে চায় যে বলি একটা কথা কি জানেন, যে শেখ হাসিনা সরকার বারবার দরকার, শেখ হাসিনা সরকার আমাদের দেশে আবার দরকার। এটা আমি মনে হয় ক্যানভাস বাইর করবো, আমি স্লোগানটা দেবো এরপর, আমার মনে হয়, কারণ দরকার আছে তারে, তা সেই পারবে আপনাদেরকে সোজা করতে একমাত্র। ওই সেই ঢুকলেই বলবেন ঈদের পরে মনে করেন আমরা আন্দোলনে যাব, আপনার ঈদও শেষ হইবে না, আন্দোলনও শেষ হইবে না। কথা বুঝছেন? ওই সারা জীবন ঘরের কোণে পলাই থাকবেন, এটাই দরকার ছিল। এই যে মনে করেন যে দেখেন না রিজভী সাহেব, আপনি তো বাংলাদেশে ছিলেন না, লন্ডনে ছিলেন, আপনি তো দেখছেন রিজভী সাহেব কিভাবে আপনাদের পার্টি অফিসে বসে এরকম লুকোচুরি করছে, ধরে নিয়েছে, আবার এভাবে বসে এরকম দাঁড়াইয়ে গেছে, আবার পালাইয়ে গেছে, দেখছেন তো দরজার সামনে বসে, দেখছেন না ভিডিওটা আপনি? সেই তো রিজভী সাহেব এই দাঁড়াইতেই পারে না, মিছিল করতে পারে না, মিটিং করতে পারে না, কিছু করতে পারে না, তারই দরকার ছিল। এখন তারই লড়াই মনে করেন সবচেয়ে বড় ভুল হয়েছে বাংলাদেশে, ওনারই দরকার। এই শেখ হাসিনার মতো সরকারি বাংলাদেশে দরকার, তাইলে সবগুলো এরকম সোজা হয়ে থাকতো।
হ্যাঁ, তাহলে আমি বলি এই ফ্যামিলি কার্ড বলেন আর যা বলেন, আগে নিজের ঘর সামলান, নিজের এগুলারে বেকারগুলোরে সামলান, এগুলোরে আগে বেকার ভাতা দেন এগুলারে, হ্যাঁ দিয়া এগুলার একটু মানুষের মতন মানুষ করেন, দেখবেন অটোমেটিক দেশ ঠিক হয়ে গেছে। আমার এই কথাটা নিয়েন, ছোট মুখে অনেক বড় কথা বলে ফেললাম, কারণ বলতে হইবে তো, নাহলে তো কাজ হইবে না। দেখতেছি তো কাজ হইতেছে না, কথা বলছেন, দেশের মধ্যে অশান্তি লাগিয়ে আছে। তো আমার প্রাণের ভাই বোনেরা, কথাগুলো বলার চেষ্টা করি, অনেক কথাই শুনতেছি, দালাল এইটা সেইটা হুমকি ধুমকি শুনতে শুনতে এখন মনে করেন নিজে ই হয়ে গেছি। তো কিছু করে না, এরকম সত্য কথা বলে যাব একদম যতদিন বেঁচে আছি এরকমই কথা বলবো। আপনারা পাশে থাকবেন, আপনারা পাশে না থাকলে তো কথা বলতে পারবো না, কথাগুলো শুনবে কে, শুনাইবেন কি, শেয়ার করে দেবেন এই ভিডিওগুলো। তো ভালো থাকেন, ইসলামের জন্য কথা বলবেন, ইসলামের পক্ষে কথা বলবেন সবাই, আমাকে যারা ভালোবাসেন সত্য কথা বলবেন, সতের সতের পক্ষে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।